নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। আজকের যে রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা ক্যাপ্রিকর্ন, মকর রাশি। এটা আপনি লগ্ন অনুযায়ীও দেখতে পারেন কিংবা রাশি অনুযায়ীও দেখতে পারেন, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে যারা মকর রাশির জাতক এবং জাতিকারা আছে, সবার আগে প্রথমে ঝটপট করে একটা লাইক করে দিন এবং রেজোনেট করলে কেমন লাগলো ভিডিও মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, কারণ রিডিংয়ের ক্ষেত্রে এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব দরকার হয় ট্যারোটের, ঠিক আছে? তো চলুন, যারা আছেন কমেন্ট করতে না পারলেও অন্তত চেষ্টা করবেন একটা লাইক করে দেওয়ার, ওকে? চলো দেখে নেই মকর রাশি জাতক এবং জাতিকাদের মে মাসে ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে কি পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গা বলো, লাভ রিলেশনশিপ বলো, কীরকম কি চেঞ্জেস আসতে চলেছে। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel, Michael, ancestors, Prabhu Narayan, universe, please help me and guide me. Angel, Archangel Michael, please help me and guide করুন। Dear angel, Archangel Michael, please divine God, universe, help করুন, গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. মকর রাশি যারা জাতক এবং জাতিকারা এই মুহূর্তে যে রিডিংটি দেখছো, তোমাদের মে মান্থে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, Archangel Michael, ancestors, Prabhu Narayan, universe, please help me and guide me. Dear Archangel Michael, please help me guide করুন। Dear angel, Archangel Michael, please divine universe, help করুন, গাইড me. চলুন দেখে নেওয়া যাক মে মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি অপরচুনিটি, কি সুযোগ আসতে চলেছে। ডেফিনেটলি খুব ভালো পরিবর্তন আসতে চলেছে কেরিয়ারে, স্পেশালি কেরিয়ারের দিক থেকে। ধরো কোনো কিছু নিয়ে তুমি চেষ্টা করছো, জব বলো, বিজনেস বলো, কোনো কিছু করবার চিন্তা ভাবনা করছো বা জবের জন্য চেষ্টা করছো, নতুন কোনো অপরচুনিটি ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জীবনে আসতে চলেছে। কিন্তু তোমরা ব্যক্তিগত জীবনে না ভীষণ কম্প্রোমাইজ করছো, কোনো কিছু রয়েছে যেটা তোমাদের মনের মধ্যে ভীষণ ডিপ্রেশন তৈরি করছে। এই ডিপ্রেশনটা কি নিয়ে হচ্ছে? নাইট অফ সোয়ার্ডসের এনার্জি কেন? কারণ আমার মনে হয় তোমরা রিলেশনশিপের ক্ষেত্রে খুব একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন ফিল করছো না মে মান্থে। তোমাদের মনে হতে পারে যে যাকে সব থেকে বেশি বিশ্বাস করি সেই যেন সব থেকে বেশি আঘাত দেয়। তো সেটা নিয়ে তুমি বর্তমানে খুব চিন্তিত এবং কনফিউশনের মধ্যে আছো যে কি করব বা কি করা উচিত মে মান্থে। তুমি চাইছো এই নেগেটিভিটির থেকে বেরোতে, কারণ তোমার জীবনে এমন কিছু সিচুয়েশন হচ্ছে যেখানে তোমাকে নেগেটিভ এনার্জি দিচ্ছে বা তোমার মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না রিলেশনশিপের জায়গাতে, তোমার ব্যক্তিগত জীবনে খুব কনফিউজ কনফিউশন ফিল করতে পারো মে মান্থে, যে কি করব, কি করা উচিত, কোন ডিসিশনটা নেব, প্রচণ্ড বার্ডেন দিদি, মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, অনেক দায়িত্ব, মানসিক শান্তির ভীষণ অভাব ফিল করতে পারো। তো সেক্ষেত্রে দেখে নেবো এঞ্জেল গাইডেন্স কি আছে তোমাদের জন্য। কোনো কিছুর প্রতি যথেষ্ট প্যাশনেট এনার্জি আছে, লড়বো, ফাইট করব, জীবনে এগিয়ে যাব, কোনো কিছু অ্যাচিভ করতে চাই, পজিটিভ এনার্জি ডেফিনেটলি আছে, কিন্তু পার্সোনাল লাইফ বা কোনো কর্মক্ষেত্র বা কোনো জায়গায় বা কোনো লোককে বিশ্বাস করাটা এই মুহূর্তে তোমাদের ঠিক হবে না, সেটা তোমাদের মানসিক চাপের কারণ হতে পারে। কারণ কোথাও না কোথাও তোমরা ব্যক্তিগত জীবনে মকর রাশি জাতক জাতিকারা কমিটমেন্ট নিয়ে কিন্তু একটু সাফার হতে পারো, যেখানে তোমাদের মনে হতে পারে যে এই জায়গাটায় আমাদের মেন্টালি স্যাটিসফ্যাকশন নেই, ভীষণ রকম স্টাক এনার্জি ফিল করছি, বুঝতে পারছি না দিদি কি করব বা কি করা উচিত, আপকামিং দিনে কোনো অপরচুনিটি আসবে কিনা, সুযোগ আসবে কিনা, কোনো মানুষ যদি জীবনে থাকে যে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করছে না বা কোনো এমন একটা সার্কেলের মধ্যে দিয়ে যাচ্ছ যেটা তোমার জীবনে ইনকমপ্লিট হচ্ছে না, তো ডেফিনেটলি মে মান্থে তোমার জন্য কোনো অফার, অপরচুনিটি ইউনিভার্সের তরফ থেকে ডেফিনেটলি আসার যোগ আছে, সেটা সম্পর্কর দিক থেকে হোক কিংবা ব্যক্তিগত জীবনের দিক থেকে হোক। কিন্তু তোমাদের জন্য গাইডেন্স হচ্ছে একটু মেডিটেশন করার অভ্যেস করো। মন ভীষণভাবে অশান্ত ফিল করতে পারে, জীবনে মানসিক শান্তির অভাব অনুভব করতে পারো, প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হতে পারে, মেজাজ খিটখিটে লাগতে পারে, অতিরিক্ত ডিপ্রেশন বার্ডেনের কারণ হতে পারে। তাই জন্য বলবো মকর রাশির জাতক এবং জাতিকারা যারা আছো, সুযোগের অপেক্ষায় থাকো, ভালো great opportunity on the way তোমার কিন্তু মে মাসে আছে। অতএব এই ডিপ্রেশন, এই দুশ্চিন্তা, নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে সুযোগের চেষ্টা করো। জবের জন্য চেষ্টা করছো, বিজনেসের জন্য চেষ্টা করছো, মাথাটাকে ক্রিয়েটিভ কাজে লাগাও। কনফিউশন ভীষণ আছে, মানসিক চাপে ভুগছো যে কি করবো কিছুই বুঝতে পারছি না, ভীষণভাবে লস ফিল করছো কোনো সাবজেক্টে। তাই জন্য ইউনিভার্স বলছে যেটা গেছে সেটা পাস্ট, পাস্ট ধরে পড়ে থেকো না, সামনে প্রেজেন্টে দেখো কি আসতে চলেছে। কারণ মকর রাশি জাতক এবং জাতিকারা প্রেজেন্টে কোনো অপরচুনিটি পেতে চলেছো, অনেক ধৈর্য ধরেছো কোনো কিছুর জন্য, অনেক পেশেন্স রেখেছো, জীবনটা অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো ক্ষেত্রে ভালো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে বলবো যদি কোনো সিচুয়েশনে তুমি স্টাক ফিল করো মকর রাশির জাতক জাতিকারা, এই মাসটা অন্তত চেষ্টা করে দেখো নতুন কোনো অপরচুনিটি তোমার জীবনে ডেফিনেটলি আসবে। কারণ ইউনিভার্সাল তোমার প্রে ডেফিনেটলি শুনছে, গ্রান্টেড হচ্ছে তোমার কোনো ইচ্ছা। খুব পজিটিভ রিডিং আছে, তাই বলবো যেটা নেগেটিভ, যেটা খারাপ, সেটাকে ধরে বেশি না ভেবে কি করলে ভালো হবে, কি করলে জীবনে ভালো পরিবর্তন আসবে, মকর রাশির জাতক এবং জাতিকারা সেই দিকে একটু ফোকাস করো। দেখবে যে তোমাদের দিকে মনের কোনো বড় উইশ পূরণ হতে চলেছে মে মান্থে। তোমরা কেরিয়ারের দিকে যারা ফোকাস করছো, ভালো স্যালারির জব পাবে, ভালো স্যালারির জব পাবে, যেটা তোমরা কল্পনা করতে যে একটা মনের মতন জব কবে পাবো বা নিজের পায়ে কবে দাঁড়াবো। অনেক কিছু নিয়ে মানসিক চাপের মধ্যে ভুগছো, যেটা নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করছো মে মান্থে। তাই বলবো যে চেষ্টার সময় হচ্ছে মে মান্থ, চেষ্টা করে যাও, তোমার চেষ্টা কিন্তু বাস্তবে রূপান্তরিত হবে। জাজমেন্ট তুমি পেতে চলেছো, ন্যায় তোমার সাথে হতে চলেছে। ক্যাপ্রিকর্ন যারা আছো, জোডিয়াক সাইন, মকর রাশির জাতক এবং জাতিকারা, তোমাদের জন্য এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে দেখে নেবো। Divine angel, divine universe help করুন এবং গাইড করুন। I need your help dear angel. চলো, ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য গাইডেন্স হচ্ছে সামওয়ান নিউ is coming. আমি বললাম না, তোমার জীবনে মে মান্থটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? তুমি যদি নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দিয়ে পজিটিভ ম্যানিফেস্টেশন করো যে হ্যাঁ ঈশ্বর ঠিক আছে, thank you আমার জীবনে নতুন কোনো সুযোগ দেওয়ার জন্য, নতুন কোনো অপরচুনিটি দেওয়ার জন্য। ক্যাপ্রিকর্ন মে মান্থ কিন্তু 2024-এর মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা মান্থ, যেখানে দেখা যাচ্ছে তোমার জীবনে নতুন কেউ এন্ট্রি নিতে চলেছে। অ্যান্ড ইম্পর্টেন্ট নিউ রিলেশনশিপ, অন্তত সম্পর্কের দিক থেকে কোনো মানুষ তোমার জীবনে কাম ব্যাক করার খুব সিগন্যাল দিচ্ছে। An important new relationship is on the horizon, on the ওয়েতে আছে। Open your mind. এই যে নেগেটিভিটি, এই যে ব্লকেজ এনার্জি, যেখানে মনে হচ্ছে কারুর সাথে কথা বলতে ভাল লাগছে না, একাকিত্ব ভাল লাগছে, মুড ভীষণ খারাপ থাকে, মেজাজ খিটখিটে লাগে, এটা তোমার দোষ, এটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? এর জন্য মেডিসিন কি আছে? মেডিটেশন করো, ওয়ার্কআউট করো, জিম এক্সারসাইজ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের মাইন্ডকে ওপেন রাখার চেষ্টা করো, হার্ট চাকরাকে ব্যালেন্স রাখার চেষ্টা করো, গ্রিন তারা মন্ত্র জপ করো, সবার সাথে মেশো, কথা বলো, এই অন্ধকার থেকে বেরোনোর চেষ্টা করো। তাহলেই তুমি অন্ধকারে যদি নিজেকে একটা অন্ধকার ঘরে আটকে রাখো, জানলা দরজা বন্ধ করে, নতুন অপরচুনিটি আসলেও তুমি কখনোই সেটাকে ফিল করতে পারবে না। তো তোমাকে আগে নিজেকে পাল্টাতে হবে এই নেগেটিভ এনার্জি থেকে। ওপেন your mind, নিজের মাইন্ডকে ওপেন করতে হবে, নিজের হার্টকে ওপেন করতে হবে, সবার সাথে মেশো, ঘোরো, গল্প করো, বাইরে বেরো, নিজেকে সময় দাও, নেগেটিভ চিন্তা ভাবনা করো না, so that happiness can enter your life. তো তোমার জীবনে হ্যাপিনেস, আনন্দ কিন্তু আসতে চলেছে। নতুন কোনো মানুষের এন্ট্রি তোমার জীবনে কিন্তু আসতে চলেছে। মে মান্থ খুব ভাইটাল একটা মান্থ, ডেফিনেটলি ফোকাস করো। বারবার বলছে দেখো ওপেন your heart, আবার সেকেন্ড টাইম কিন্তু ওপেন your heart. Heart চাকরার meditation daily basic করো, আজকের থেকে শুনছো আজকের থেকেই করবে, গুগল সার্চ করলেই পেয়ে যাবে হার্ট চাকরার মেডিটেশন। 10 মিনিট হলেও 15 মিনিট হলেও হার্ট চাকরার মেডিটেশন করো, রোজ কোয়ার্টজ ক্রিস্টাল পরো। হার্ট যদি ব্লকেজ থাকে কোনো কিচ্ছু ভাল লাগবে না, শুধু মন খারাপ করতে ইচ্ছে করবে, হতাশা করতে ইচ্ছে করবে, নেগেটিভ ভাবতে ইচ্ছে করবে, সবাইকে সন্দেহ করতে ইচ্ছে করবে, মনে করবে যে মানুষ শুধু ঠকাতেই আসে। নেগেটিভ চিন্তাভাবনা যত রকমের হয় সব কিছু হবে। তাই জন্য গাইডেন্স হচ্ছে ওপেন your heart, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করো। No one is perfect, এই পৃথিবীতে কেউ পুরোপুরি পারফেক্ট না, তুমি কাউকে 100-এ 100 দিতে পারবে না। Stop judging yourself and others. এবার তোমাকে ইউনিভার্স গাইড করছে, শাসন করছে বলতে পারো, জাজ করা বন্ধ করো মানুষকে এবং নিজেকেও জাজ করা বন্ধ করো। এ ওরকম, ও ওরকম, ও কেন আমার সাথে করলো, পাস্ট is past, সেটা হয়ে গেছে। প্রেজেন্টে কি দিচ্ছে ইউনিভার্স? ইউনিভার্স নিজে তোমার জীবনে এমন কাউকে পাঠাচ্ছে যে তোমার জীবনে তোমাকে সেই ইম্পর্টেন্স বা গুরুত্ব বা সেই রেসপেক্টটা দেবে। Someone new is coming. তার জন্য কি করতে হবে? নিউ জিনিসকে অ্যাকসেপ্ট করতে গেলে নিজেকে ওপেন রাখতে হবে, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স রাখতে হবে। তাহলে কিন্তু তুমি তোমার লাইফে নতুন কোনো এন্ট্রিকে অ্যাকসেপ্ট করতে পারবে। কারণ তুমি জাজ করতে শুরু করে দেবে। তুমি তোমার অতীতের ঘটনা দিয়ে তুমি বর্তমান, ফিউচার সব কিছুকে যদি জাজ করো, সেটাকে ইউনিভার্স কখনোই অ্যাকসেপ্ট করে না। No one is perfect, কেউ এই পৃথিবীতে পুরোপুরি পারফেক্ট না। তোমাকে গাইডেন্স দেওয়া হচ্ছে স্টপ জাজিং। এই মুহূর্তে জাজ করে স্টপ করো, নিজেকেও জাজ করো না, আদার্স কাউকেও জাজ করতে যেও না। Let love heal the situation. শুধু ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। যেটা হয়ে গেছে সেটাকে ধরে যদি সারা জীবন সব কিছুর বিচার করে যাও, তাহলে জীবনে দুঃখ কষ্টের শেষ নেই। গাইডেন্স কেমন লাগলো অবশ্যই জানাবে। Your loved ones are safe, তোমার লাভড ওয়ান এবং তুমি সেফ আছো, ঈশ্বর তোমাদেরকে প্রোটেক্ট করছে। Let go of your fear. মনের মধ্যে যদি কোনো ভয়, নেগেটিভিটি থাকে, সেটাকে রিলিজ করার চেষ্টা করো Capricorn. Worry for your loved one, I am looking after them. চিন্তা করার কিচ্ছু নেই, ঈশ্বর তোমার সাথে আছে। তাই ঈশ্বরীয় গাইডেন্সগুলো ডেফিনেটলি মেনে চলো। মে মান্থ নতুন সুযোগ, নতুন অপরচুনিটি তোমার জীবনে ডেফিনেটলি তুমি ফিল করতে পারবে। আজকের রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট সেকশনে মতামত দিও, লাইক করে দিও। Thank you, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে।